৫৮০ টাকার আর কয়টা আছে? নতুন সবগুলো আমার হাতে দাও, নতুন সবগুলো আমার হাতে দাও।
এই তো এক দুই পিস।
ওয়াও, এটা কি পার্টি কালেকশন?
হুম।
সুন্দর তো ড্রেসটা, এটা তো কিছুই বুঝতে পারতেছি না কি লিখছে এখানে, এখানে কি লিখছে।
ওই জায়গায় কম হচ্ছে। দুই।
আল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলেন। আল্লাহ, আমার হাতে এত সুন্দর সুন্দর ড্রেস, নতুন ড্রেস দিবেন এত কম প্রাইসে। আল্লাহ, আজকে চিকেন কারি ড্রেসও আছে। চিকেন কারি যাবে কার বাড়ি? চিকেন কারি কার বাড়ি যাবে বলেন তো? চিকেন কারি কার বাড়ি যাবে? জলদি জলদি করে সবাইকে জয়েন করে ফেলতে হবে এবং লাইভটাকে শেয়ার করে দিতে হবে। যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন জাস্ট লাভ লাইক ওয়াও দিয়ে দেন আর লাইভটাকে শেয়ার করে দেন। আমরা সবার আগে কারচুপি ড্রেসে যাবো, চিকেন কারিতে পরে যাবো। অ্যান্ড হোপফুলি লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার থাকবে। অ্যান্ড আমার হাতে খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে। আর এই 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 আজকে আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির লোন কটনের ড্রেসও আছে, যেগুলো অনেক কম প্রাইসে যাবে। অ্যান্ড তাড়াতাড়ি করে love like wow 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 দিয়ে দিতে হবে, জলদি জলদি করে কমেন্ট করে ফেলতে হবে। ওয়াও, দেখছেন এগুলা কি? মাই গড, আর এত কম প্রাইসে যাবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির লোন কটনের উপরে কারচুপির কাজ করা। সো যারা যারা দেখতে পাচ্ছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। অ্যান্ড আমরা আজকে ব্যাক টু ব্যাক দুইটা লাইভ করবো। সো যারা যারা দেখছেন প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করেন। ফারহানা ইয়াসমিন লিখেছে আপনাকে অনেক ভালো লাগে, thank you so much. কেমন আছো? ভালো লাগছে। আখি আক্তার, হ্যালো আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much. And এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এইটা এটা এটা হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস, you can see এরকম করে কারচুপির কাজ করা। আমি আগে এটাকে দেখাবো, আগে আমি এই ড্রেসটা দেখাবো। আমরা একদমই সময় নিব না। নতুন ড্রেসগুলো সুপার ডুপার Discount প্রাইসে, মানে সরি সুপার ডুপার Offer প্রাইসে। সো এটা যদি কারো লাগে জাস্ট এটাকে দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা দেখেন এরকম নাইসলি এখানে ডিজাইন করা আছে, স্লিভসের মধ্যে এরকম করে আপনার ডিজাইন করা আছে। খুব সুন্দর একটা স্লিভস, তাই না? অনেক নাইস একটা স্লিভস। সো এইটা ড্রেসটা যেমন সুন্দর, স্লিভসের ডিজাইনটা সুন্দর, ফ্যাব্রিক হচ্ছে একদমই পিওর কটনের মধ্যে, একদমই পিওর কটনের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার আর ড্রেসের দামানটা, এটা হচ্ছে আপনার ড্রেসের দামানটা এরকম করে রিবন ওয়ার্ক করা। আলহামদুলিল্লাহ আজকে 4টি ড্রেস হাতে পেয়েছি, খুবই ভালো। Nasima Firoz, thank you so much আপু। আচ্ছা, আরও যারা যারা যেখান থেকে দেখছেন, ওয়াও, অলরেডি অনেক আপুরা জয়েন করেছেন, thank you so much, thank you so much Tahmina Parvin আপু, thank you so much. Looking smart লিখছেন, তেমন স্মার্ট লিখছেন, thank you so much. Wow, এইটা যদি কারো লাগে সে এইটাকে নেন। My god, this is beautiful. So চলেন আমরা একদম সময় না নেই, আমরা জাস্ট ড্রেস ধরবো আর ছাড়বো। এটা কার কার লাগবে আর এই ড্রেসটা কততে দিব জাস্ট কমেন্ট করে ফেলেন। এইটা কততে চান দেখি কে কে কমেন্ট করতেছেন। আপনাদের শোরুম থেকে Offer প্রাইসে নিতে পারবো। ইয়েস, যেই প্রাইসটা অনলাইনে দেওয়া হবে সেম প্রাইস আপনি আমাদের সবগুলো ব্রাঞ্চ থেকে নিতে পারবেন। ওয়াও, তো এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ফ্যাব্রিকটা একদম পিওর কটনের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে অ্যামেজিং একটা ফ্যাব্রিক, জাস্ট ওয়াও একটা কোয়ালিটি। এটা ফ্যাব্রিকটা খুবই সুন্দর, খুবই ভালো, খুবই কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক। অ্যান্ড এইটার দোপাট্টাটা দেখেন কত বড়, আর প্রিন্টটাও খুব সুন্দর না, অনেক সুন্দর একটা প্রিন্ট করা, আর নেকটা এরকম করে কারচুপির কাজ করা। এই ড্রেসটা Offer প্রাইসে কে কে নিতে চান জাস্ট আমাকে কমেন্ট করতে থাকেন, আমরা আরো আরো কমেন্ট দেখবো।
5টা শাড়ি নিছি, 2টা ড্রেস নিছি, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। নেহা ইসলাম, thank you আপু। অ্যান্ড আপনাদের এই কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে যে যারা যারা এত সুন্দর সুন্দর রিভিউ দেন। ওয়াও, অলরেডি 1000 আপু জয়েন করে ফেলছেন। সবাই লাইভটাকে শেয়ার করে দিলে আরো আরো আপু জয়েন করতে পারবে। সো এই ড্রেসটার আরেকটা কালার কি বলেন তো? আমি আরেকটা কালার কিন্তু দেখাইছি, বলেন আরেকটা কালার কি, নাম বলেন। নাম বলতে পারলে 300 টাকা Discount গিফট কার্ড। আরেকটা কালারের নাম বলেন। আরেকটা কালার কিন্তু আমি অলরেডি দেখাইছি, এইটার আরেকটা কালারের নাম বলেন দেখি। নাম বলতে পারলে 300 টাকা Discount গিফট কার্ড। বলেন কালারের কালার কি কালার দেখাবো, কালার বলেন। আপু আমি তোমার থেকে ওই দিন 5টা ড্রেস নিয়েছি from Wari outlet, just awesome quality. Nusrat Sabiha, oh my god, thank you so much, love you dear, এত সুন্দর সুন্দর রিভিউ দেন। Porsha Wahid, Sanvee's by Tony কেমন আছেন? হ্যালো আপু, আমি ভালো আছি। ফার্স্ট টাইম লিখছি আপনার লাইভে, অনেক লাইভ দেখছি অফলাইনে। আপু আমার খুব আপনাকে সামনে থেকে দেখার ইচ্ছা, আমি অস্ট্রেলিয়া থেকে যখন বাংলাদেশে আসবো আপনাকে দেখতে আসবো ইনশাল্লাহ। You are so beautiful, thank you so much dear, thank you, thank you. ইনশাআল্লাহ আপনি যখনই অস্ট্রেলিয়া থেকে আসবেন অবশ্যই দেখা হবে, আমাদের আউটলেটে চলে আসবেন। আমি যখন থাকি, আমি যখন যাই আর কি, আপনি আমাকে বলবেন যে আমি আজকে আসতে চাচ্ছি, আমরা তখন যাবো, অসুবিধা নেই। So yes, this is your beautiful dress with beautiful dupatta. এটা হচ্ছে আপনার প্যান্ট পিস। এটা নেক্সট কালারটা কি বলেন তো? পিঙ্ক, কালো, কালো কালার না সাদা না হয় নাই, স্কাই কালার লিখছেন একটা, কাছাকাছি লিখছেন, পার্পেল না স্কাই কালার লিখছেন আরেকজন। আমি একটা জামা নিয়েছিলাম, ভালো ছিল। Jharna Islam Jerin, thank you so much. Hi হাইলা, হাইলা মানে কি বিপ্লব মন্ডল কি লিখছেন? আমি তো তোমার নাক দেখতেছি, চশমার জন্য নাকটা জোস লাগতেছে। <laughs> রোদেলা মনি, তাই না? আচ্ছা এটার কালারটা আপু কমেন্ট করেন তো, কি কালার বলেন, কি কালার, কি কালার এটা আসলে কি কালার হবে ফাহিম?
Powder blue.
আরে ফাহিমের বাচ্চা ফাহিম, ফাহিমের বাচ্চা ফাহিমরা বলছে এটা কি কালার হবে, ও জোরে জোরে বলে দিতেছে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, জোস একটা কালার। সো এইটার কালারটা আমি দেখাইছি, আপনারা ভুলে গেছেন। আমি কিন্তু লাইভের শুরুতে ধরছি যে দেখেন কোনটা দেখাবো, কোনটা দেখাবো, কোনটা দেখাবো।
বা লাইট।
ইয়েস, এইটা হচ্ছে powder blue colour, powder blue not blue, এটা হচ্ছে পাউডার ব্লু কালার, এটা হচ্ছে পাউডার ব্লু কালার আপু, খুবই সুন্দর একটা কালার। এটা আকাশি না, আকাশি আর একটু ডিপ হয় আপু, এটা powder blue colour, this is not ash, এটা powder blue colour, powder blue colour. আমি বলছিলাম যে এক্সাক্ট কালারটার নাম বলতে হবে, এটা হচ্ছে পাউডার ব্লু কালার। এটা হচ্ছে দেখেন দামানটা অনেক সুন্দর, দামানটা অনেক সুন্দর। আচ্ছা এরপর আমরা আরো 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 কালার গেম খেলবো, বলেন। এরপরে আমরা একটা কটন ড্রেস দেখাবো, সেই কটন ড্রেসের কালার বলেন। একটা লোন কটন দেখাবো, আমি দুইটা লোন কটন হাতে নিয়েছিলাম লাইভের শুরুতে, এটা ব্লু কালার না আপু, ব্লু তো ব্লু আরো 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 ডিপ হবে। এটা হচ্ছে পাউডার ব্লু কালার বলে এটাকে। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা, এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে কটনের উপরে পুরো মানে নেকটা দেখেন এরকম করে একদম কারচুপির কাজ করা। অ্যান্ড এটার ফ্যাব্রিকটা জাস্ট অ্যামেজিং একটা কালার, অনেক সুন্দর, ওয়াও একটা কালার। আমি এখন যে কালারটা দেখাবো এরপরে ওটা অনেক কমন একটা কালার, অনেক কমন একটা কালার। ফাইনালি আমার কমেন্টটা পড়ে ফেলছো, কি মজা। রোদেলা আপু, রোদেলা মনি, হ্যাঁ আমি আমার চোখে পড়লে আমি কমেন্ট পড়ি আপু, আমার চোখে পড়লে আমি ডেফিনেটলি কমেন্ট পড়ার ট্রাই করি, আমি সবার কমেন্ট পড়ার ট্রাই করি আপু। ওয়াও, সো এইটা কার লাগবে জাস্ট তাড়াতাড়ি এখনই স্ক্রিনশট নিতে হবে, কারণ এইরকম কারচুপি ড্রেস আর এটার কাপড়ের কোয়ালিটি আমি আপনাকে গ্যারান্টি দিব, গ্যারান্টি, মানি ব্যাগ গ্যারান্টি। এটার কাপড়ের কোয়ালিটি জাস্ট অ্যামেজিং, অনেক সুন্দর। যারা লোন কটন পরেন তারা কিন্তু কাপড় দেখলেই চিনেন। এটা খুবই সফট একটা কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা লোন কটন। বাট এই ড্রেসটা যাবে সুপার ডুপার Offer প্রাইসে। এটা কার কার লাগবে জাস্ট বলেন। ওয়াও, ড্রেসের কালারটাও সেই সুন্দর না? কালারটা অনেক সুন্দর, ড্রেসটা অনেক সুন্দর। এই কালারটা নেবেন নাকি এটার আগের কালারটা নেবেন? আগের কালারটা আমরা একবার একটু রিপিট করে দেই, তাই না? আগের কালারটা আমি একবার একটু রিপিট করে দেই। যারা যারা দেখতেছেন একটা একটা করে, আপনাকে আমার অনেক পছন্দ। Lovely Sarkar, O thank you so so much আপু, thank you. আর কার কার আমাকে পছন্দ একটু কমেন্ট করেন দেখি, আর কে কে আমাকে ভালোবাসেন। আর আমি তো এই জামাগুলা আমার বাসার কাজের মেয়েকে দিয়েছি, সে বলল জামাগুলা বেচে দিছে, এখন বুঝতে পারছে জামাগুলো কে জামাগুলা নিছে। ও আচ্ছা, আপনি আপনার বাসার কাজের মেয়েকে এই জামাগুলা দিছেন, তারপর আপনার বাসার কাজের মেয়ে এই জামাগুলা বিক্রি করে দিছে, তারপর দাঁড়াও না, তারপরে সেই জামাগুলো কে নিছে, মানে আপনার কাজের মেয়ে আমার কাছে জামাগুলো বিক্রি করে দিছে।
বাসার কাজের মানুষ না।
বাহ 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 বাহ, আপনি অনেক বড় লোক ভাইটু এমডি রাহাত, আপনি এত বড় লোক, খুবই ভালো, খুবই ভালো ভাই, খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝাইতেছে যে হ্যাঁ ও হচ্ছে ওই এই জামাগুলা এর কাজের মেয়েকে দিছে, ওর কাজের মেয়ে হয়েছে আমার কাছে বিক্রি করে দিছে। চাপাবাজের চাপার দাঁত সবগুলা খুললা পড়ে যাবো, বেশি চাপাবাজি করলে চাপার দাঁত খুললে আপনি আপনি পড়ে যাবো। বাই the way, এইটা যদি কারো লাগে সেইটাকে নেন, অনেক জোস একটা কালার, জোস একটা ড্রেস, জোস একটা দোপাট্টা। এন্ড এটার আমি সালোয়ার আরেকটা কালার আমি রিপিট করে দিচ্ছি। দেখেন আপনি এই লাইম কালারটা নেবেন নাকি এই পাউডার ব্লুটা নেবেন, দুইটা কালারই সুন্দর আর ফ্যাব্রিকটা জাস্ট অ্যামেজিং হবে। এটা এই লাইম কালারটা নেবেন নাকি পাউডার ব্লুটা নেবেন, লাইম কালার নাকি পাউডার ব্লু, ওয়াও, এইটা নাকি এইটা, কোনটা নিতে চান তাড়াতাড়ি করে কমেন্ট করেন। এত সুন্দর ড্রেসগুলা কে কোনটা নিতে চান জাস্ট আমাকে কমেন্ট করে ফেলেন। অনেক নাইস একটা ড্রেস, এইটা নিতে চাইলে এইটাকে স্ক্রিনশট নেন, আর এইটা নিতে চাইলে এইটাকে স্ক্রিনশট নেন। অ্যামেজিং কোয়ালিটি, খুবই সুন্দর একটা ড্রেস। এন্ড এই ড্রেসগুলো আমরা দিব ক্রেজি প্রাইসে অনলি 1490 করে, অনলি 1490 করে। ড্রেসের কালার কম্বিনেশনটা আরো বেশি বেশি সুন্দর।
Dream Palace, thank you so much, thank you. সত্যি কথা বলতে কি আপু জানেন, ওর পড়ার যোগ্যতা নেই, এই জন্য কাজের মেয়েকে দিচ্ছে সাথী আক্তার। সেটাই, আর ওটা একটা ছ্যামড়া, ওর পকেটে কয় টাকা আছে আল্লাহ জানে, ও জীবনে অনলাইন থেকে কেনাকাটা করছে। How do you maintain inner peace and strength? Ismat Jahan আপু, আমার কাছে মনে হয় যে কাজ করলে, আমরা যখন কাজ করি, প্রচুর কাজ করি, আপনি যখন মানে বিজি থাকবেন তখন আপনার মানে দুশ্চিন্তা কম আসবে, যে কোনো দুশ্চিন্তা আপনার মাথায় কম আসবে, তখন আপনি এমনিতেই শান্তিতে থাকবেন, পিসফুল থাকবেন। আরেকটা জিনিস স্ট্রেংথের কথা যেটা বলছেন, আমি আমি এই যে আপনারা আমাকে এত ভালোবাসেন, এত এত ভালো ভালো কমেন্ট করেন, ইন্সপায়ার করেন আমাকে, এগুলোই আমার স্ট্রেংথ, আমার ফ্যামিলি আমার স্ট্রেংথ। সো আমি অনেক থাকে না যে আমি অনেক কি বলে ওটাকে, ওই ওয়ার্ডটাকে কি বলে, ফ্যামিলি কেন্দ্রিক একটা মানুষ আর কি। আমি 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 ফ্যামিলি, আমার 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 দুনিয়া জুড়ে আমার ফ্যামিলি, আমি ফ্যামিলিকে অনেক বেশি প্রায়োরিটি দিই। আমার কাজ, ফ্যামিলি, আমার জাস্ট তিনটা বেস্ট ফ্রেন্ড আছে, একটা হচ্ছে মিলিয়াপু, পর্ষিয়া আর আরবি। সো এই আমার লাইফ, এই ছোট্ট ওয়ার্ল্ড আমার, জাস্ট এতটুকু ছোট্ট ওয়ার্ল্ড। আমার বিজনেস, অফিস স্টাফ, মানে এই আমার বিজনেস কাজ, আমার ফ্যামিলি আর আমার তিনটা বেস্ট ফ্রেন্ড, এই অতটুকুনি আমার ওয়ার্ল্ড।
আপনার চেনা জানা।
হ্যাঁ, আর আমার আরো সারাউন্ডিং এ কিছু বড় বোন আছে, যেমন ধরেন নয়ন আপু আছে, তারপর লাইলা আপু আছে, ইরিন আপু আছে, এই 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 জাস্ট এতটুকুই আমার ওয়ার্ল্ড, খুব বেশি বড় না, খুব ছোট্ট ওয়ার্ল্ড। আর বিজনেস রিলেটেড অনেকের সাথে আমার ভালো রিলেশন আছে, সাদিয়া, তারপর আমার আর ক্লোজ হচ্ছে ইয়া ফ্যাশনেবল ড্রেসেসের আনিকা আপু। আনিকা আপুর কথা না বললে নাই হবে, মানে she is very close to me. So এই আমার ওয়ার্ল্ডটা খুব ছোট। এটা যদি কারো লাগে সেটা কেনেন। এটা হচ্ছে আপনার ড্রেসের স্লিভসটা, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। আর এমনিতে তো সবার সাথে আমার পরিচয়, সবাই আমাকে চিনে, ভালোবাসে। সো এই, বাট আমি নর্মালি ব্যস্ত থাকি বিজনেস আর ফ্যামিলি, বিজনেস আর ফ্যামিলি, আর ফ্রেন্ডসদের সাথে হয়তো 15 দিন পরে একবার দেখা করি, আড্ডা দিই, মানে আমার বেস্ট ফ্রেন্ডদের সাথে, অথবা ঘুরতে যাই। যেমন এই 27 তারিখে আমরা ভুটান যাচ্ছি, আমি আমার ফ্রেন্ডরা মিলে। সো এই জাস্ট। আচ্ছা, এটা হচ্ছে দেখেন বেনারসি দোপাট্টা, কটন বেনারসি দোপাট্টা। অ্যান্ড এই হচ্ছে যে দেখেন আপনার ড্রেসটা, এই হচ্ছে বেনারসি কটন দোপাট্টা, কটন বেনারসি দোপাট্টা। এটার আপনারা কিন্তু কালার গেস করতেছেন না, এটার কিন্তু আরেকটা সুন্দর কালার আছে, জাস্ট মেইন কালার যেটা বা বেস কালার যেটা, সেই কালারের নামটা বললেই হবে। এটার আরেকটা কালার আছে। লাভলি সরকার, আপনার জন্য অনেক দোয়া ভালোবাসা রইল, আপনি আরো বড় হন, সফলতা পান। Thank you so much. Yellow কালারের কথা বলছি আমি, ইয়েলো কালারের কথা বলছি রুমি সারা। আচ্ছা ঠিক আছে, আপনাকে 300 টাকা Discount গিফট কার্ড দিয়ে দিলাম, যান। 300 টাকা Discount গিফট কার্ড দিয়ে দিলাম, যান আপনার দিয়ে দিলাম। রুমি সারা আপু, কংগ্রেচুলেশনস। আপনি যখনই আমাদের কাছে যেটাই অর্ডার করবেন, you will get 300 টাকা Discount গিফট কার্ড।
আর ক্যাশব্যাক আর কি, ক্যাশব্যাক পাবেন 300 টাকা। So by the way, so এটা হচ্ছে আপনার দেখেন ড্রেস এবং দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এই ড্রেসটা খুবই সুন্দর, অনেক সুন্দর, অনেক জোস একটা ড্রেস। এইটার সরি, এটার দোপাট্টাটা হচ্ছে আপনার বেনারসি কটন দোপাট্টা, এটাকে বলে বেনারসি কটন দোপাট্টা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ফ্যাব্রিকটা খুবই সুন্দর। এই ড্রেসগুলো আমাদের 1980 করেছিল, এখন আমরা অনেক কম করে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এগুলোর মধ্যে আগে আমি দুই তিনটা কালার দেখাচ্ছিলাম, সবগুলো সোল্ড আউট। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আর এইটা যদি কারো লাগে সেইটা নিয়ে নেবেন। এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। অ্যান্ড এই ড্রেসের দোপাট্টাটার জন্য সবাই সবচেয়ে বেশি পছন্দ করে। যে দেখেন দোপাট্টাটা এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করে বেনারসি ওয়ার্ক করা রেশমি সুতা দিয়ে, যেটাকে বেনারসি কটন দোপাট্টা বলে। ওয়াও, দেখেন ড্রেসটার সাথে দোপাট্টাটা একদম পুরো গিলে ধরতেছে না, ফুটে উঠছে না, অনেক সুন্দর ভালো লাগতেছে, অনেক জোস লাগতেছে। সো এইটা যদি কারো লাগে সে just go for this one. And এটাকে আমরা ডিসকাউন্টে এত কম দিচ্ছি, এত কম দিচ্ছি, এত কম দিচ্ছি, ও মাই গড, অনেক কম প্রাইসে দিচ্ছি। কারো যদি এটা লাগে সে just go for this one. এরপর আমি একটা একটা করে দেখাই দিতেছি। লিপি আক্তার লিখেছেন গোলাপি রঙের ড্রেস দেখাও। আচ্ছা, গোলাপি রঙের ড্রেস আপু দেখাবো ইনশাল্লাহ। এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, এই কালারটা সুন্দর। মেরুন কালার কেউ কমেন্ট করেন নাই, মেরুন কালার কেউ কমেন্ট করেন নাই, পার্পল কালার লিখছেন। Thank you so much, thanks. আমি অনেকদিন ধরে ওয়েট করছিলাম যে কবে পাবো এই discount. Oh so sweet, thank you so much Ruma আপু, রুমি আপু, thank you. ওয়ালাইকুম আসসালাম, আপনাকে আমার ভালো লাগে। এটার মধ্যে কি পিঙ্ক আছে? সাদিয়া বিনতে সাবা, না আপু পিঙ্ক কালার নাই, এটার এই যে ম্যারুন কালার আছে, ম্যারুন। সবাই লিখছে গ্রিন পিঙ্ক। আপনাকে একটা কথা বলি স্বপ্না বেগম, অবশ্যই বলেন আপু। তানজিলা তুলসী তুমি অনেক cute, thank you so much. Delivery charge ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ওয়াও, এটা খুবই সুন্দর। ব্যাক পার্টটা দেখেন, এটা হচ্ছে আপনার দেখেন স্লিভসের কাপড়টা, এটা হচ্ছে দেখেন আপু আপনার ফ্রন্ট পার্ট। ওকে, খুবই সুন্দর এটা ড্রেস, দেখছেন ফ্রন্ট পার্টটা দেখছেন? Wow, lovely, such a lovely one. এই কালারটা সুন্দর, আপনি যখন ড্রেসটা মেক করে পরবেন পুরো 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 আপনার চশমা দেওয়ার কারণে সুন্দর চোখগুলো দেখা যাচ্ছে না, আপনি হাসলে আপনার চোখগুলো সুন্দর দেখায় আপু। সাবেকুন নাহার রুমা, আমি আজকে চোখগুলো ঢেকে রাখছি, চোখ খুলে রাখবো, চোখ খুলে রাখবো, এই যে খুলে রাখলাম। ওকে, সো এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ড্রেস, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এটা খুবই সুন্দর একটা colour, just you can see, এই কালারটাও খুব সুন্দর। অ্যান্ড যারা এরকম কটন ফ্যাব্রিকের এরকম আপনার এইরকম ড্রেস যারা পছন্দ করেন, জাস্ট এটাকে আপনি নিয়ে নিতে পারেন। অনেক নাইস একটা ড্রেস, অনেক নাইস একটা ড্রেস। অ্যান্ড এটা হচ্ছে আপনার দেখেন, আচ্ছা আমি কি আজকে ব্লাশন ফ্লাশন কিছুই লাগাইনি? লাগাইছি ভাই,
না।
ব্লাশন ফ্লাশন কিছু লাগাইনি, আমার মাথাটা পুরো গেছে। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা। আমার ব্লাশনটা, আমার ব্যাগটা একটু নিয়ে এসো না, মেকআপের ব্যাগটা একটু ব্লাশন লাগাই।
আচ্ছা, এইটা যা লাগতেছে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নিয়ে নেন। Wow, such a nice one, অনেক সুন্দর একটা ড্রেস। এটা যদি কারো লাগে সেটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। অ্যান্ড এইটা নিতে চান বা এটার কালারটা যেটাই নিতে চান, খুবই সুন্দর একটা dress, such a lovely one, such a lovely one. দাও না, তুমি মোবাইলের দিকে তাকায় থাকবা না, এটা দিবা।
না, এই যে এইটা বানাই দিলেন না,
এটা ভালো করে ধরো, যেটা কোনটা বানাইতে দিচ্ছে আমি জানি না, সেটা পরে চেক করো।
ছয় পিস করে।
6 পিস করে মন 6 পিস করে থাকে, আমি তো এটা ধরো। আমি লাইভে একটু ব্লাশন দিতে ভুলে গেছি, আমি একটা ব্লাশন দিই। মেকআপ ছাড়া মানে আমি জাস্ট ঘুম থেকে উঠে অফিসে চলে আসি, মেকআপ টেকআপ করতে ভাল লাগে না। মানে আমি একটা ব্লাশন লাগাইতেছি। আমার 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 ব্লাশন লাগানো মানে মানে ব্লাশন ইউজ করতে খুব ভালো লাগে, জাস্ট এতটুকুই, এতটুকুই আমার মেকআপ। হ্যাঁ, রেখে দাও। ওকে, সো এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। ওয়াও, ও কি সুন্দর একটা কালার, জাস্ট দেখেন। এইটার প্রাইস পড়বে কত টাকা? আমি এটার কালারটা একবার রিপিট করে দিব, দেন আমি প্রাইসটা বলে দিব। Banarasi cotton dupatta, Banarasi cotton dupatta, cotton dress with Banarasi cotton dupatta. এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এটা দাও, ওইটা দাও, তাড়াতাড়ি দাও, ড্রেসটা দাও। অনেক সুন্দর। কারো যদি এটা লাগে সে just go for this one. এটা কার কার লাগবে বলেন? এই ড্রেসের দোপাট্টা দেখছেন কি সুন্দর, সবাই এটাকে পছন্দ করবে এক দেখায়। আর এইটা কিন্তু আপনার 1980 টাকার ড্রেস। এন্ড এইটা হচ্ছে এটার ইয়েলো কালারটা, জাস্ট দেখেন, ও মাই গড, ইয়েলোটা অনেক বেশি সুন্দর। এই দোপাট্টা দাও তাড়াতাড়ি দাও, তোমার ফোনটা রাখো না ফতন তো, তুমি তো ওটা পরের লাইভে যে তুমি চেক করতে পারবা, কাজের সময় আকাশ করো।
না, ওইটা
এইটা যদি কারো লাগে সেইটা কেনেন, ইয়ে দাও সালোয়ারের কাপড় দাও। এইটা যদি কারো লাগে সে এইটা কেনেন। হ্যাঁ, দুইটা কালারই অনেক সুন্দর, দুইটা কালারই আপনার দেখার মতো সুন্দর। ওকে, দেখার মতো সুন্দর দুইটা কালার। সো এইটা যা লাগতেছে সে এইটা কেনেন, ওইটা যা লাগতেছে সে ওইটা কেনেন, দুইটা কালারই সুন্দর। এন্ড এবং বেনারসি কটন বেনারসি দোপাট্টা সহ। এন্ড এই হচ্ছে আপনার একটা প্যাচে রাখো, প্যাচে রাখো। এই হচ্ছে একটা কালার গেছে এন্ড এটা একটা কালার, দুইটা কালারই সুন্দর উইথ কটন বেনারসি দোপাট্টা। যারা বড় দোপাট্টা পছন্দ করেন, ধরো তো যারা লাইক দোপাট্টা দিয়ে এরকম, আমি একটু দেখাই, দেখছেন কত বড়, মানে এটা দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন, এত বড়, বিশাল বড় একটা দোপাট্টা, রাইট? অনেক বড় একটা দোপাট্টা, যার এটা লাগতেছে সেটা কিনে নেবেন।
1150।
এই ড্রেসটার প্রাইস পড়বে Discount প্রাইস
50।
1150 টাকা, 1150 টাকা, অনলি 1150 টাকা। ওকে, অনলি 1150 টাকা প্রাইস পড়বে। মিরপুর কবে আসবো? মিরপুরে আমি সরি বলতেছি, মিরপুরে আমি গতকালকে যাবো, মিরপুরে আমি আগামীকালকে যাবো। শোনো, তুমি আগামীকালকে 12টা লাইভটা করে, ও না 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 না, শোনো, এইখান থেকে যাব, এখানে দুইটা লাইভ করে তারপর মিরপুরে যাব।
সত্যি এখানে আইসা
ওকে, অনেক নাইস একটা ড্রেস, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এইটা হচ্ছে দেখেন এরকম করে, এটার কালারটা, এটার আরেকটা কালার আছে, বলেন তো কি কালার? এই চিকেন কারি ড্রেস, যারা চিকেন কারি ড্রেস পছন্দ করেন এইরকম করে চিকেন কারি করা, তারপর এরকম করে কাটওয়ার্ক করা, চিকেন কারি করা, খুবই সুন্দর একটা ড্রেস, চিকেন কারি করা, কাটওয়ার্ক করা। তোমার থেকে ড্রেস নিয়েছি, অনেক সুন্দর হয়েছে। তানজিলা তুরশি আপু, thank you আপু। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। 580 টাকার ড্রেস আপু দেখাবো, একটু সাথে থাকতে হবে। 580 টাকায় আমাদের ড্রেস আছে। সো এইটা কার কার লাগবে জাস্ট let me no. এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, এন্ড এইটা হচ্ছে আপনার হাতার কাপড়, স্লিভসের কাপড়টা দেখেন এরকম নাইসলি চিকেন কারি করা। জাস্ট দেখেন যারা এরকম ইন্ডিয়ান, এটা হচ্ছে একদম অরিজিনাল ইন্ডিয়ান। আমি একটু ড্রেসটা উল্টা করে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। ইন্ডিয়ান চিকেন কারি, খুব সুন্দর পিওর কটনের উপরে। সো এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এইটা হচ্ছে দেখেন এটা দোপাট্টা, দোপাট্টাটাও এইরকম করে চিকেন কারি করা, হ্যাঁ দোপাট্টাটাও এরকম করে চিকেন কারি করা, ড্রেসটাও চিকেন কারি করা, দোপাট্টাটাও চিকেন কারি করা, এন্ড অলসো এটার সালোয়ারের কাপড়টাও এরকম করে দেখেন এমব্রয়ডারি করা, সালোয়ারের কাপড়টা এমব্রয়ডারি করা। যারা এরকম স্ট্যান্ডার্ড ড্রেস পছন্দ করেন, কামিজ এমব্রয়ডারি, দোপাট্টা এমব্রয়ডারি, সালোয়ারের কাপড় এরকম এমব্রয়ডারি করা, কালার কম্বিনেশনটা জোস, এইরকম স্ট্যান্ডার্ড কালেকশন যারা পছন্দ করেন just go for this one. এই কালারটা অনেক সুন্দর, such a lovely one, right? অনেক সুন্দর না কালারটা? এই কামিজটা বানানোর পরে খুবই সুন্দর লাগবে, কামিজটা বানানোর পরে খুব সুন্দর লাগবে। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা এরকম নাইসলি এমব্রয়ডারি করা। কার কার এটা লাগবে জাস্ট এখনই স্ক্রিনশট নিয়ে নেন। এরপর আসেন এইটার মধ্যে, এটা একদম pure cotton original Indian chikankari, regular price 2850 টাকা, Discount প্রাইসটা কত এখন আমি আপনাকে বলে দিতেছি। এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার, এই কালারটা কেউ কমেন্ট করে নাই, লিখছেন pink colour, this is not pink, এটা কি কালার বলেন তো? একটু পিচ কালার টাইপের একটা কালার না, পিচ কালার, অনেক সুন্দর দেখেন, অনেক চোস করে এরকম করে পুরোটাই চিকেন কারি এমব্রয়ডারি করা, পুরোটাই চিকেন কারি এমব্রয়ডারি করা। স্কাই ব্লু হয় নাই, একজন লিখছে বা একজন লিখছে বেবি পিঙ্ক অথবা অনিয়ন অথবা স্কাই কালার, কিউটি আইডি থেকে। এই এতগুলা কালার লিখলে হবে, যে কোনো একটা কালার লিখতে হবে আপু, যে কোনো একটা কালার লিখতে হবে। ওয়াও, এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। কয়টা বাজে মিরপুরে আসবা, আমি তোমার সাথে দেখা করব। এমডি রাহাত, ও মা আপনার কাজের মেয়ে আমার কাছে ড্রেস বিক্রি করে, সো আপনি আমার সাথে মিরপুরে কি কি কারণে দেখা করবেন ভাই? আমি কয়টা বাজে আসবো আমি বলবো না আপনাকে। এই হচ্ছে দেখেন ড্রেস, আপনাকে বলবো না, আপনার কাজের মেয়েকে বলবো, তার সাথে আমার গোপন মিটিং হবে, তাকে বলবো।
আপনার কাজের মেয়েকে বলবো।
বাই the way, so এই হচ্ছে দেখেন ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর dupatta. Wow, such a lovely one. এরকম নাইসলি এমব্রয়ডারি করা, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা পুরো এইরকম করে এমব্রয়ডারি করা, খুবই চোস করে। এই যে দেখেন সালোয়ারটা, যারা এরকম সালোয়ারেও দেখেন, সালোয়ারেও কিন্তু এরকম পুরো এমব্রয়ডারি করা আছে। এটা জোস লাগে সালোয়ারের কাপড়টা, দেখছেন একদম পিওর কটনের মধ্যে, মানে পুরো সালোয়ারের কাপড়টা দেখেন এরকম এমব্রয়ডারি করা। এই ড্রেসটা অনেক স্ট্যান্ডার্ড না আপু? এটা হচ্ছে দোপাট্টাটা পুরো এরকম চিকেন কারি করা, কামিজটা পুরো চিকেন কারি করা। এন্ড এই ড্রেসটার প্রাইস পড়তেছে, Discount প্রাইস কত বলো? 2850 টাকা ছিল।
1950, 1950।
1950 টাকা, 1950 টাকা। এটা Discount প্রাইস পড়বে 1950 টাকা, 1950 টাকা। এটা Discount প্রাইস পড়বে 1900।